কল্যাণীতে ফর্ম সেভেন জমা দিতে গিয়ে ধুন্ধুমার। কল্যাণীতে ফর্ম সেভেন জমা দিতে গিয়ে ধুন্ধুমার। বিজেপির বিধায়ক সহ বিজেপির মণ্ডল সভাপতির ওপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। জানা যায়, আজ নদিয়ার কল্যাণী এসডিও অফিসে ফর্ম সেভেন জমা দিতে যান বিজেপি বিধায়ক সহ বিজেপি কর্মীরা। সেখানে এসডিও অফিসার ফর্ম জমা না নেওয়ায় বিক্ষোভে বসে বিধায়ক অম্বিকা রায়। এরপরেই হঠাৎ সেখানে তৃণমূলের হারমাদ বাহিনীরা এসে হামলা চালায় তাদের ওপর, এমনটাই অভিযোগ। সেই সময় সেখানে উপস্থিত থাকা বিজেপির মণ্ডল সভাপতির ওপরেও হামলা চালানো হয় বলে অভিযোগ। এরপরেই এই ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে কল্যাণী। পরবর্তীতে সন্ধ্যের সময় কল্যাণী থানার সামনেও ধর্নায় বসে বিজেপি বিধায়ক সহ বিজেপি নেতৃত্বরা। আর একবার জানায়, কল্যাণীতে ফর্ম সেভেন জমা দিতে গিয়ে ধুন্ধুমার। বিজেপির বিধায়ক সহ বিজেপির মণ্ডল সভাপতির ওপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। জানা যায়, আজ নদিয়ার কল্যাণী এসডি অফিসে ফর্ম সেভেন জমা দিতে যান বিজেপির বিধায়ক সহ বিজেপি কর্মীরা। সেখানে এসডিও অফিসার ফর্ম জমা না নেওয়ায় বিক্ষোভে বসে বিধায়ক অম্বিকা রায়। এরপরেই হঠাৎ সেখানে তৃণমূলের হারমাদ বাহিনীরা এসে হামলা চালায় তাদের ওপর বলে অভিযোগ। সেই সময় সেখানে উপস্থিত থাকা বিজেপির মণ্ডল সভাপতির ওপরেও হামলা চালায় বলে অভিযোগ। এরপরেই এই ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে কল্যাণী। পরবর্তীতে সন্ধ্যের সময় কল্যাণী থানার সামনেও ধর্নায় বসে বিজেপি বিধায়ক।
উর্দি ছাড়ো, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়। আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।
রিভেরিফাই করার জন্য আমরা ডাউট করছি, কিছু রিজনেবল জাস্টিফিকেশন আছে সেই ডাউটের পেছনে, সেটার উপরে বেস করে আমরা অবজেকশন দিচ্ছি। কিন্তু অবজেকশন দিচ্ছি এই কারণেই সেটা রিভেরিফাই করা হোক, এটা এই নয় যে ডিলিট করে দেওয়া হোক। ভেরিফাই করবে কমিশন, দেখবে যদি এ হয় ঠিক থাকে তাহলে তার নাম থাকবে, আর যদি না ঠিক থাকে নাম ডিলিট করা হবে। কিন্তু সেটা এটা এটা কখনো পারে না, কারণ ইআরও এবং এইআরও তারা অ্যাকচুয়ালি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কথা শুনছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মমতা ব্যানার্জির কথা শুনছে, district magistrate Election Commission of India বা সিইওর অফিসের কথা ডাইরেকশন তারা মানছে না।
কিন্তু দফায় দফায় দেখলাম গন্ডগোল এবং আপনাদের
বিক্ষোভ করছেন কেন?
আমরা থানার সামনে অবস্থান বিক্ষোভ করছি এই কারণেই যে আমি এবং আমার সঙ্গে আমাদের মহিলা মোর্চার বনগাঁ সাংগঠনিক জেলার কার্যকর্তা ইন্দ্রাণী দত্ত বিশ্বাস, আমরা এসডিও অফিসে আমাদের এমএলএ সাহেব আজকে এসডিওর সঙ্গে দেখা করতে গেছেন। সেখানে তৃণমূলের যত মস্তান গুন্ডা তারা তাদের আমাদের এমএলএ সাহেবকে আটক করে রেখেছে, সেখান থেকে বেরোতে দিচ্ছে না। আমরা আমাদের এমএলএ সাহেবের সঙ্গে দেখা করতে গেছি, কিন্তু আমরা যখনই ওপরে গেলাম তখন আমাদের ওপর।